পুলিশ জল ছুটছে, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি।
জল কামান চার্জ শুরু হয়ে গিয়েছে। আমরা দেখছি উত্তেজিত হয়ে এখানে এখানে পুলিশের ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড নিয়ে যাওয়া, পুলিশের ব্যারিকেড সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশের যে ব্যারিকেড সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে অন্যদিকে রীতিমতো জল কামান চার্জ শুরু হয়েছে এবং জল কামান চার্জ কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো স্বাভাবিকভাবে রীতিমতো এই মুহূর্তে হাওড়া ব্রিজ উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। বিভিন্ন দিক থেকে মিছিল করে চলে এসেছেন সবাই হাওড়া ব্রিজে এবং তারা প্রথমে যে ব্যারিকেড সেইটা তারা ঠেলার চেষ্টা করেন ছাত্র সমাজের প্রতিনিধিরা। পুলিশ জল কামান চার্জ করে, এখানে শাঁখ বাজানো শুরু হয়। সব মিলিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে।
ব্যারিকেডের উপরে উঠে পড়ছেন আন্দোলনকারীরা, জল কামান এই মুহূর্তে ব্যবহার করছে পুলিশ জনতাকে ছত্রভঙ্গ করতে। কৃষ্ণেন্দু রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু,
হ্যাঁ, আমরা সে ছবি দেখতে পাচ্ছি, জল কামান দিয়ে জল ছড়া হচ্ছে, তার মধ্যে কিন্তু ব্যারিকেড ভাঙছে, ব্যারিকেড কার্যত ভেঙে ফেলেছেন। আমরা দেখতে পাচ্ছি কর্মীরা ব্যারিকেড ভেঙে ফেলেছেন। আমরা সে ছবি দেখছি সরাসরি, সে ছবি দেখতে পাচ্ছি সরাসরি ব্যারিকেড ভেঙে তারা ভেতরে ঢুকতে চাইছেন এবং তারা রীতিমতো সমস্ত মানুষকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। কিন্তু সাধারণ মানুষ জলের মধ্যে থেকেও তারা স্লোগান দিচ্ছেন জাতীয় পতাকাকে হাতে ধরে। এই ছবিটা আমাদের ক্যামেরা পার্সন বিশ্বজিৎকে বলবো এই ছবিটা দেখাতে। জলের মধ্যে দাঁড়িয়েও তারা কিভাবে তারা ঐক্যবদ্ধভাবে তারা স্লোগান দিচ্ছেন এখনো পর্যন্ত তারা। বিশ্বজিৎ সাহা ভীষণ চাপে দেখছি, টিয়ার গ্যাস ছুটছে, টিয়ার গ্যাস, কাদানে গ্যাস, কাদানে গ্যাস ছড়া হচ্ছে। আমরা সে ছবিও দেখতে পাচ্ছি, কাদানে গ্যাস ছড়া হচ্ছে, অর্থাৎ কাদানে গ্যাস ছড়া হচ্ছে, জলকামান ছড়া হচ্ছে। সব মিলিয়ে এই জনতাকে ছত্রভঙ্গ করতে অতি তৎপর পুলিশ। এবং আমরা দেখতে পাচ্ছি তার মধ্যেই ব্যারিকেড ভেঙে কিছু সংখ্যক কর্মী তারা ভেতরে ঢুকে যাচ্ছে। অর্থাৎ পুলিশ শেষ পর্যন্ত একের পর এক একের পর এক টিয়ার গ্যাস তারা ছুটছেন। আমরা দেখতে পাচ্ছি কার্যত সবাই এই টিয়ার গ্যাস এবং জল কামানের মধ্যে থেকেও তারা দাঁড়িয়ে আছেন এবং আমরা সেই ছবি দেখতে পাচ্ছি।